আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো আমাদের বাসার কবুতরগুলো। আমাদের কাছে আছে একজোড়া দেশি এবং একজোড়া ঘিয়াচুল্লি কবুতর। এরা আমাদের ঘিয়াচুল্লি কবুতর। এরা জোড়া হলেও ভিডিওতে রয়েছে আলাদা আলাদা। এরা দেখতে খুবই সুন্দর, দেখতে ঘিয়া কালারের, এজন্য এদের নাম হয়েছে ঘিয়াচুল্লি কবুতর। এরা আমাদের দেশি কবুতর। কিছুদিন আগে বাজার থেকে কিনে আনছি, এখন জোড়া হয়ে গেছে। দেখতে খুবই সুন্দর, একটি কালো এবং একটি সাদা রঙের। আর এরা আমাদের ঘিয়াচুল্লি কবুতর।